DictionaryYT at dictionary. D V D সাধারণভাবে ডিভিডি শব্দটি বোঝায় একটি ডিজিটাল ভোলটাইল ডিস্ক যা তথ্য সংরক্ষণ এবং প্রচারের জন্য ব্যবহৃত হয়। এটি একটি অপটিক্যাল ডিস্ক যা ভিডিও, অডিও বা অন্যান্য তথ্য ধারণ করতে পারে এবং একটি কম্পিউটার বা ডিভিডি প্লেয়ারের মাধ্যমে পড়া যায়। ডিভিডি সাধারণত ভিডিও ফিল্ম, সফটওয়্যার বা বড় পরিমাণের ডাটা সংরক্ষণের জন্য ব্যবহৃত হয় এবং এর ধারণ ক্ষমতা সিডি, কম্প্যাক্ট ডিস্ক এর তুলনায় অনেক বেশি। উদাহরণস্বরূপ, "She watched the movie on a D V D" মানে সে একটি ডিভিডিতে সিনেমাটি দেখেছিল। শব্দটির উৎপত্তি এসেছে ডিজিটাল ভার্সেটাইল ডিস্ক থেকে, যার মানে ছিল বহুমুখী ডিজিটাল ডিস্ক। Synonyms সমার্থক: disc, disc, optical disc, optical disc, media, media. Antonyms বিপরীতার্থক: U S B, U S B, cloud storage, cloud storage. D V D শব্দটি মূলত তথ্য সংরক্ষণের জন্য ব্যবহৃত একটি আধুনিক প্রযুক্তি, যা আজকাল অনেকভাবে তথ্য স্থানান্তর ও সংগ্রহের কাজে ব্যবহৃত হয়।